যে চার বছর আগে ষাট টাকা গেঞ্জিটা কিনছিলা, আমি আর কই পাইতাম না। এই যে নিজের চোখে দাও মা কি হচ্ছে।
থামা থামা।
আব্বা আমি তো মাইসের বউ দেখবার গেতাছি না, আমি আমার বউ দেখবার গেতাছি। তাহলে আমার বউ যদি আমি দেখবার যাই তাহলে টিয়া দূর লাগতো না, তুমি টিয়া দাও দুইশো।
ও আচ্ছা, হ্যাঁ সল সল বাসি মুখা গাঙ্গা হইল দেখি মাছের জাল ধরে দিয়া সাইডে ফা ফা মাছ মারালে যাও জানি, মাছ তো দিবে না কিনা খাই না।
আব্বা আব্বা আব্বা,
ঠিক আছে সল সল তাড়াতাড়ি আজকে ওখানে তো দুঃখ পাইলে আমার দুই তিন টাকার পরে জরিমানা লাগতো।
আমার দিক দিয়ে আমি ঠিক আছি, ওই চিন্তা তুমি হইল না। যে বাড়ি দিয়ে যে সর্বনাশ হয়ে গেছে এই খবর কি তুমি রাখছো? সব শেষ হয়ে গেছে একবারে।
সর্বনাশ সর্বনাশ না হয় না, তাড়াতাড়ি কি হয়েছে দেখো।
আব্বা আঙ্গর মা, আঙ্গর মা, আব্বা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যা হোক তাতে খাওয়ার একটা মুখ কমলো।
আরে রা আব্বা, ওর চেয়েও বেশি সর্বনাশ হয়ে গেছে, সাড়ে সর্বনাশ হয়ে গেছে, পনে সর্বনাশ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে আব্বা, সব শেষ হয়ে গেছে।
ওখানে তোর ওখানে দুইটা কান পাতি লাগাই দিয়াম, তোর এই সর্বনাশ শুনতে শুনতে আমার বুহা খুটুস করে কাম মারে। তুই খবর লইছস তাড়াতাড়ি কর। কই বলা আমার মধ্যে তুই আমার পোলা, তুই আমার মতো হইছস, আর রাজা আছে ওরা থাক ওরা থাক, ওরার কথা কইলাম না। এই যে দশটা বছর ধরে তোর গুঞ্জি কিনা দিছি, তুই তাও পর্যন্ত কইলি না যাবা আমার আড়া গুঞ্জি কিনা দাও, তুই আমার মতন হইছস।
এটার কথা আব্বা আর কইও না যে, এটারে আমি আরো জোড়া তালি দিয়া দশ বছর বিন্দা ফেম, কিন্তু তোমার যে সর্বনাশ হয়েছে, বাড়ির যে সর্বনাশ হয়ে গেছে তোমার, এই কথাটা তো আমি মুখ দিয়ে কই এড়ি পাইতেছি না। আবার সাড়ে সর্বনাশ হয়ে গেছে আব্বা।
তোর এই জন বাপরে কি তুই আর আর একটু তাড়াতাড়ি করে বাবা।
তুমি যে চার বছর আগে ষাট টাকা গেঞ্জিটা কিনছিলা, আমি আর কই পাইতাম না। এই যে নিজের চোখে দাও মা কি হচ্ছে।
থামা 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 তাড়াতাড়ি থামা থামা রে বাবা থামা। হ্যালো রে করছেটা কি, আমার সব সর্বনাশ করলো। রে পুরো আরে সার খান হয়ে দিল, ই আমার সংসারটার এক ধ্বংস হলো।
আব্বা চিন্তা করো না তুমি, আব্বা আব্বা তুমি চিন্তা করো না যে, তুমি এটা চিন্তা করো না যে।
মাত্র চারটা বছর আগে গুঞ্জিরা কিনছি, তুই থাকতে এই গুঞ্জিরা সর্বনাশটা হইলো কিবা? আরো চারটা বছর আমি ছাড়াই চলা হাইতাম।
আমি তো চাষি গনো গেছিলাম, চারটা ভাত দিলে খায় আবার তা মাঝে দিনটা চলে গেত। তে আব্বা সর্বনাশ তো আর হয়েই গেছে, চাষি গনো চারটা ভাত খাই পেলাম না। যাও তাইলে মেলা বেলে গেছে, বাড়ি যাই চারটা ভাত খাই গায়ে যাই।
হ্যাঁ কি করলি, চুলা তাগুন ধরাই দিছে, তাড়াতাড়ি বাড়ি যা। এই তিন দিনের মধ্যে চুলা তাগুন ধরতো না। ষাট টাকা দামের গুঞ্জি যে পুড়ছে, এই গুঞ্জির ওষুধ তুলে লাগতো না।
আচ্ছা আব্বা তুমি এটা আমার আগে কইতা না, আমি হনাই গেতাছি, হনাই যা গুন্ডি পাইতাছি।
তাড়াতাড়ি যা। সর্বনাশ সর্বনাশটা করছে, মানুষ হয়েছে মানুষের ক্ষতি কি হারে। আরে আমার বউ তাও আমার সর্বনাশটা করে দিল, আমার ষাটটা টাকা হারে শেষ করে দিল। আমার যে কি সর্বনাশটা হইলো, ষাটটা টাকা আমার জলে গেল, কইল রে ষাটটা টাকা জলে গেল।
কি বিয়ালি চাচা, সর্বনা নাকি সব নষ্ট হয়ে গেছে গা।
আর কইস না রে বাবা।
থাকতালে চাচা জায়গা যেহেতু কই না করলাই।
হ্যাঁ, কি সব নাশা ফোলা মানে এগুলা, এগুলার জীবনে কোনো উন্নতি হইব? কত হানি বিড়ি হালাই দিছে। যাক একটান খায়া লই, যাক এনে নিবে থই দেই, আজার দিনের নেশা তো হয়েই গেছে। আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম। তোমার পোলা কোনটা আর আলগা মানুষ কোনটা তুমি দেখা চিনো না? আমার দেখা তোমার সাহেব সাহেব মনে হইতাছে।
তোরে দেখে কোনো চিনার উপায় আছে? তোর তো সাহেবের না নাই দেখা যা, এত পোশাক পাইলি কই?
ছয় বছর আগে তো পোশাকটা কিনা দিছিলা, টাঙ্গ তুলা তো ছিলাম, ওইটাই তো আজকে নামাই আনছি।
নতুন কাহাটি দিয়ে ছিঁড়া যাইব, আর টানিস না, টানলে আমার কলজার টান লাগে।
টানতো না কি করবো, দুই বছর কান্দাকাটির পরে তুমি এই পোশাকটি কিনা দিছিলা, তাও ছয়টা বছর হয়ে গেল গা, একটা দিন তো নামাই দিলা না পিনবার লাগিয়া। দেহ পিনবার পাইছি না, কত্তানি শুরু হয়ে গেছে গা, দেহ কত্তানি শুরু হয়ে গেছে গা। আমার এই পোশাক কিনা দেওয়ার সাথে না কিনা দেওয়াই ভালো আছিন, বেড়া ঘর দোকান আছিন ওটাই তো ভালো আছিন, আমার কিনা দেওয়ার কি দরকারটা আছি? পোশাক তুই শুরু হ, বেড়া ঘর দোকান ঘুরাই দিয়া টিয়াডির ঘুরাই লয়ে পড়ি গিয়া।
অত দিনে তুই আমার পোলার নান কথা কইছস।
তাহলে তুমি খুশি হয়েছ না?
হ্যাঁ খুশি হয়েছি, যাতে আমিও যাই লাগে তোর টাকা কম দিয়ে দিব।
আজকে আমার কেন বউ দেখবার যাওয়ার লাগে, এ লাগে এই পোশাকটি নামাই লইছি। যাই হোক তুমি দুইশো টাকা দাও, আমি বউ দেখবার যাই।
বাবারে অতাহান যা কইলি বালাই কইলি, ওহানে আর মনটারে দিলি খারাপ কইলি।
তুমি আমার দুশো টাকা দাও আগে।
অতাহান যা কইছস বালাই কইছস, দুশো টাকা কত টাকা জীবনে চোখে দেখছস? আর তুই বই দেখার যাইবি, তাহলে তুই খালি বউ দেখার খাইবি, আর তোর টাকা লাগবো কে? আর বউ দেখার তুমি যাইতে আসস, তিন দিনে খাও না একবারে খাইস, বাড়িতে কিন্তু তিন দিনে লেগা চোলা জ্বলতো না।
আরে আব্বা তুমি তো বুঝতাছো না,
আরে বাবা বুঝুন টুজুন লাগতো না, তিন দিনে খাউনটা ভালো রে খাইস, আর পাইলে কাগজ টাগজ লগলে যা আমার লেগে লয়ে পড়িস, বাড়ির তিন দিনে লেগে খাউন বন্ধ।
খালি খাম খাম যে কইতাছ, বউ দেখা যা টিয়া দূর লাগবো, টিয়া দাও তুমি আগে দুইশো।
বউ দেখার যাবে বেড়ারা, তুই লগে যাইবি, তোর আবার টেহা লাগবো কে? তুই খালি ফাও ফাও খাইবি, পাইলে আর আঙ্গুল লেগে লগে লইবি।
আব্বা আমি তো মাইসের বউ দেখবার গেতাছি না, আমি আমার বউ দেখবার গেতাছি। তাহলে আমার বউ যদি আমি দেখবার যাই তাহলে টিয়া দূর লাগতো না, তুমি টিয়া দাও দুইশো।
ও আচ্ছা, হ্যাঁ কিন্তু কইলো এটা কি হারাম কইলো নাকি সব নষ্ট হয়েছে তো, হ্যাঁ তো আমার মাথা মাথা রেখে নষ্ট হইয়া দিছে রে বাবা। খাওয়াইয়া বাড়াইবো এই আমি সংসারটা চালাই আর পাইতাছি না।
আমি জানতাম তোমার এই রুমটাই হইব, এর লেগে তো সংখ্যা টাং করতে এই যে প্যান্টটা শার্টটা নামায় না গেছি, ও সংখ্যা মেলা টিয়া পাইছিলাম, যে টিয়া পাইছি এটা দিয়ে আমার আল্লাহ দিলে চলবো। আব্বা তুমি আমার লাগে দোয়া করো, তোমার বলা ভালো একটা কাম গেতাছে বুঝছো।
যা এই যে গেলি তোর বাপটারও হারাইলি।